নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের পর্বে আমি একটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। সন্ধেকালীন চায়ের সাথে এই স্ন্যাক্সটি খেতে অসাধারণ লাগে। বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যায়। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা দেখছেন তাদের অনুরোধ করছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ারও করবেন, কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে শুরু করি। দেখুন, এই রেসিপিটি তৈরি করার জন্য, স্ন্যাক্সের রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি সুজি নিয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম সুজি নিয়েছি আর নিয়েছি আড়াইশো গ্রাম চিনি আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো দুধ। এখন নিয়ে নেব মিক্সির জার। বড় সাইজের মিক্সির জার নিয়ে এখন দিয়ে দিচ্ছি মিক্সি জারে সুজি। প্রথমে আমি সুজি একটু গুঁড়ো করে নেব, মিহি করে গুঁড়ো করে নেব। অ্যাড করা হয়ে গেছে। এখন ঢাকা লাগিয়ে মিক্সিতে আমি ঘুরিয়ে নেব, যতটা সম্ভব গুঁড়ো করে নেব। দেখুন, যতটা সম্ভব আমি সুজি মিহি করে গুঁড়ো করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন এর ভিতরে অ্যাড করে দেব চিনি। পাঁচশো গ্রাম সুজিতে আমি এখানে আড়াইশো গ্রাম চিনি দিয়েছি। চিনির মাত্রা কম বেশি করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। সম্পূর্ণটা দিইনি, আবারও প্রয়োজন হলে আমি দিয়ে দেব। ঢাকা লাগিয়ে এখন মিহি করে পেস্টটি রেডি করে নেব। আমাদের এই ব্যাটারের পেস্ট রেডি করব। দেখুন, একটু সময় ঘুরিয়ে নেওয়ার পরে মিক্সির জারে আবারও দুধটা সম্পূর্ণ অ্যাড করে দিলাম। সম্পূর্ণ দুধটাই দরকার, তাই আমি অ্যাড করে দিলাম। আবারও মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে কিন্তু আমাদের এই পেস্টটি রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন, খুব মিহি করে আমি পেস্ট রেডি করে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি একটু বড় সাইজের বাটি। বাটিতে এখন অ্যাড করে দিলাম আমাদের সুজির পেস্ট, মিক্সি জারে করা সুজির পেস্ট। মিক্সির জার ধুয়েও আমি অল্প পরিমাণে জল অ্যাড করব। যতটা প্রয়োজন ততটাই অ্যাড করতে হবে। আমাদের এই ব্যাটারটা বেশি ঘনও নয়, বেশি পাতলাও নয়, এমন মেজারমেন্টে ব্যাটারটি রেডি করতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচের থেকেও কম পরিমাণে লবণ অ্যাড করলাম। এখন দিয়ে দেব মিষ্টি সোডা বা বেকিং সোডা। বেকিং সোডা আমি এইখানে এক চা চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি। লবণ আর বেকিং সোডা দেওয়ার পরে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার যে পরিমাণে আমি দুধ আর জল অ্যাড করেছি, আমাদের এই ব্যাটারটা কিন্তু পারফেক্ট হয়েছে। দেখুন, এখন আমি এই ব্যাটারটা দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। দেখা হচ্ছে দশ মিনিটের পর।
দেখুন দশ মিনিট হয়ে গেছে। এখন ঢাকা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুজি যতটা পরিমাণে জল অ্যাবজর্ব করার কথা ততটা পরিমাণে জল অ্যাবজর্ব করে নিয়েছে। দেখুন আমাদের ব্যাটারের ঘনত্বটা কিন্তু একটু বেশি হয়ে গেছে। আমাদের এই মেজারমেন্টেরই ঘনত্ব দরকার। রেডি হয়ে গেছে আমাদের এই ব্যাটারটি। এখন আমি রান্নার প্রসেসে যাব। দেখুন গ্যাস জ্বালিয়ে আমি আপে প্যান বসিয়ে দিয়েছি। আপে প্যান খুব ভালো করে গরম করে নিতে হবে। সম্পূর্ণ এই রেসিপিটা আমি সম্পূর্ণ লো ফ্লেমে করে নেব। এখন আমি আপে প্যানে ঘি অ্যাড করে দিচ্ছি। দেখুন এখানে আমি পরিমাণ মতো ঘি দিয়েছি, বলতে পারবো না কতটা পরিমাণে দিয়েছি, আপনারা দেখেই তো বুঝতে পারছেন। সম্পূর্ণ সবগুলোতে দেখুন আমি ঘি দিয়ে দিয়েছি। এখন আমি ব্যাটার দিয়ে দেব। আমাদের আপে প্যান আগের থেকেই গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু প্রথম থেকেই শেষ অবধি একদম সিম থাকবে, লোয়ে থাকবে। এই সম্পূর্ণ রান্নাটি আমি লো ফ্লেমেই করে নেব, তাহলে আমাদের এই স্ন্যাক্সটি খেতে অসাধারণ হবে, বেশ ফ্লপি হবে। দেখুন এক এক করে আমি সুজির ব্যাটার অ্যাড করে দিচ্ছি। সেম প্রসেসে আমি সবগুলো দেখুন সুজির ব্যাটার অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলোতে দেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম তো লোয়ে আছে। এখন ঢাকা দিয়ে তিন মিনিটের মতো হতে দেব। দেখা হচ্ছে তিন মিনিটের পর। তিন মিনিট হয়ে গেছে। এখন আপে প্যান থেকে ঢাকা তুলে আমি এখন উল্টে দেব। সবগুলো দেখুন উল্টে দেব। মিডিলগুলো খুব তাড়াতাড়ি দেখুন ভাজা হয়ে যায়, যেহেতু ওইখানে তাপটা বেশি লাগে, গ্যাসের তাপটা বেশি লাগে, তাই ওগুলো একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। সাইডগুলো দেখুন সুন্দরভাবেই ভাজা হয়েছে। সবগুলো সমান প্রসেসে দেখুন আমি উল্টে দিচ্ছি, সবগুলোই উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এই পিঠও আমি উল্টো দিকের পিঠও দু মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। আবারও ঢাকা লাগিয়ে দিলাম। দেখা হচ্ছে দুই মিনিটের পর। দুই মিনিট হয়ে গেছে। আপে প্যান থেকে ঢাকা তুলে এখন আমি উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি। আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এক এক করে সবগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন আমাদের এই চায়ের সাথে খাওয়ার জন্য এই স্ন্যাক্সটি আমি তুলে নিচ্ছি। বলতে পারেন চায়ের সাথে টা, কথায় আছে না চায়ের সাথে টা কোথায়। এবারে দেখুন আমি রিফাইন্ড তেলে ভেজে নেব। এক এক করে আমি আপে প্যানে রিফাইন্ড অয়েল অ্যাড করে দিচ্ছি। খুবই অল্প পরিমাণে রিফাইন্ড অয়েল অ্যাড করেছি। সেম প্রসেসে ব্যাটারও অ্যাড করে দেব। যে প্রসেসে আমি প্রথমবারে ব্যাটার অ্যাড করেছিলাম সেই প্রসেসেই আমি ব্যাটার অ্যাড করে দেব।
দেখুন এক এক করে সবগুলোতে আমি ব্যাটার অ্যাড করে দিলাম। সুজির এই স্ন্যাক্স রেসিপিটি খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে, ছোট থেকে বড় সবারই খুবই পছন্দ হবে। দেখুন ব্যাটার দেওয়া হয়ে গেছে। আবারও সেম প্রসেসে তিন মিনিটের মাথায় আমি উল্টে পাল্টে দেব। সবগুলো দেখুন আমি উল্টে দিচ্ছি যাতে দুই পিঠ খুব ভালো করে ভাজা হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন কতটা ফ্লপি হয়েছে, একদম ফুলে ফুটবলের মতো হয়ে গেছে, তাই না বলুন? সবগুলো বেশ সুন্দরভাবে গোল গোল হয়ে গেছে, বেশ ফ্লপি হয়েছে। আবারও সেম প্রসেসে দুই মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দুই মিনিট হয়ে গেছে। এখন আমি আপে প্যান থেকে ঢাকা তুলে প্রত্যেকটি আমি তুলে নিচ্ছি, আমাদের এই স্ন্যাক্সগুলো তুলে নিচ্ছি। আমাদের এই চায়ের সাথে খাওয়ার জন্য এই স্ন্যাক্স রেসিপিটি আমরা উইদাউট অয়েলও, বিনা তেলেও ভেজে নেব। হালকা একটু তেল ব্রাশ করে নিয়ে আমরা ভেজে নিতে পারি। আমি যেহেতু আগের থেকে তেল দিয়ে ভেজেছিলাম তাই আমি আর তেল ব্রাশ করিনি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটিতে আমি অ্যাড করে দিলাম। সেম প্রসেসে আমি ভেজে নেব। দেখুন আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সবগুলো সমানভাবে ফুলে উঠেছে। বিনা তেলেও আপনারা সুন্দর এই রেসিপিটি রেডি করে নিতে পারেন। গরম গরম চায়ের সাথে খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। আর বাচ্চারা তো এই স্ন্যাক্স রেসিপিটি খুবই পছন্দ করবে। একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখতে পারবেন। খুবই অল্প খরচে দারুণ স্বাদের এই রেসিপিটি। দেখুন আপনাদেরকে আমি একটি কেটে দেখিয়ে দিলাম। দেখুন কতটা ফ্লপি হয়েছে। যতটা ফ্লপি হয়েছে ততই টেস্টি। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। ভবিষ্যতেও আমি আশা করি আপনাদেরকে এইভাবেই আমি পাশে পাবো। আজকের এই রেসিপিটি এখানেই শেষ হলো। আবারও দেখাবেন নতুন একটি রেসিপিতে। আজকের মতন সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন আর হেলদি খাবার খাবেন। চলুন আসি তাহলে, নমস্কার।